নমস্কার, আমি পরিতোষ। আমাদের সংগঠন মানুষ মানুষেরই জন্য। আজ আমরা এই মুহূর্তে রয়েছি হরিশচক ব্রিজে। আপনারা দেখতেই পাচ্ছেন, আমাদেরকে খবর দিয়েছিলেন হেমাদা, তো তারই ডাকে আমরা আজ চলে এসেছি হরিশচক ব্রিজে। আমাদেরকে ডোনেট করেছেন হায়তপুর থেকে অনুপমাদি। অনুপমাদিকে জানাই অনেক অনেক ধন্যবাদ এবং অনুপমাদির বাড়ির সকল মানুষ যেন সুস্থ থাকে এবং খুবই ভালো থাকে। আজ ওনার যেই পদক্ষেপ, আমরা অনেক ধন্যবাদ জানাই ওনাকে এত সুন্দর পদক্ষেপ নিয়ে আমাদের পাশে এসে এবং মানুষের পাশে এসে দাঁড়ানোর জন্য। বিগত দিনে আপনারাও মানুষের পাশে এসে দাঁড়ান, আমরা এটাই আপনাদের কাছে অনুরোধ করছি। আর আমরা যে ভিডিওটা বানাচ্ছি, ভিডিও বানানোর একটি কারণ যে মানুষের কাছে পৌঁছে দেওয়া। আমরা না ভিডিও করলে মানুষ জানতে পারতো না, এবং এই অনুপমা দি যে আমাদের পাশে এসে দাঁড়িয়েছেন এবং মানুষের পাশে এসে দাঁড়িয়েছেন, উনিও জানতে পারতেন না। ভিডিও করার মতলব একটাই, মানুষের কাছে পৌঁছে দেওয়া। তার থেকে বড় একটি কারণ, আমাদেরকে দেখে কেউ কেউ যদি ইন্সপায়ার হয়ে এই কাজগুলো করে, অনেক মানুষের হেল্প হবে। আমরা চাই আরো মানুষ আলাদা করে কাজ করুক, মানুষের পাশে দাঁড়াক। আমাদের টার্গেট এটাই যে আরো মানুষ মানুষকে হেল্প করুক। আমাদের এই উদ্দেশ্য। আমরা বিগত দিনে চাই আমাদেরকে দেখে আরো মানুষ এই সব ধরনের কাজ করুক এবং মানুষের পাশে দাঁড়াক। নমস্কার। আর এই হচ্ছে হেমাদা, এনার জন্যই কিন্তু আজকে আমরা এই জায়গায় আসতে পেরেছি। উনি না খবর দিলে আমরা আসতে পারতাম না। আপনারাও পারলে আমাদেরকে খবর দিন যদি কেউ এরম থাকে। হেমাদা, অনেক ধন্যবাদ আমাদেরকে জানানোর জন্য। আমরা বিগত দিনে আবারও আমরা আসতে চাই। হেমাদা কিন্তু আমাদেরই একটি সংগঠনের সদস্য এবং হেমাদা আমাদেরকে এই জায়গার ঠিকানা দিয়েছে, তো হেমাদাকে অনেক ধন্যবাদ জানাই। আমরা চাইছি আরো বিগত দিন থেকে যেন মানুষ মানুষের পাশে গিয়ে দাঁড়ায়। এই যে হেমাদা এত বড় উপকার করলো, এনাদের খোঁজটা দিয়ে হেমাদাই কিন্তু অ্যাকচুয়ালি এনাদের উপকার করলো, আমরা কিন্তু কিছুই না।
না, আমি আপনাকে ঠিকানা দিয়েছি, ব্যাস এটুকুই।
ব্যাস এটাই। না যদি আপনি হেমাদা, আপনি না যদি এটাই ঠিকানা দিতেন, আমরা কিন্তু খোঁজটা পেতাম না।
বাকিটা আপনাদের দায়িত্ব।
তাই আপনাদেরকেও বলবো, আপনারাও খোঁজ দিন বা ঠিকানা আমাদেরকে বলুন, আমরা আপনাদের হয়ে যাব। জায়গাটার নাম কি আছে হেমাদা?
তো এই হচ্ছে হরিশচক মাছপাড়া।
এনাদের বাড়ি, তাই তো? হরিশচক মাছপাড়া।
হুম।
ওই এনার কথাই বলছিলেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা পিসি হয়।
এই বাড়িতেই থাকেন আপনি?
হ্যাঁ।
হ্যাঁ, এই বাড়িতেই থাকে। আমার দু মেয়ে, মা আছে, আর কেউ নেই। খুব কষ্ট। আমার বাবাও নেই, ভাইও নেই, কেউ নেই।
স্বামী কতদিন আগে মারা গেছে?
6 বছর।
সব আচ্ছা। মেয়েরা কি পড়াশোনা করছে না?
6 বছর। হ্যাঁ, মেয়ে পড়াশোনা করছে।
দুজনেই পড়াশোনা করছে?
একটা মেয়ে কলেজে পড়ে আর একটা স্কুলে যায়।
হুম, দুজনেই পড়।
ও,
সব কিছু বহন এখানে এনাকেই করতে হয়,
হুম, খুব কষ্ট, দু মেয়েকে
ও,
পিসিকেই করতে হয়।
নিয়ে থাকি, খুবই কষ্ট।
কিভাবে চলছে তাহলে এতদিন আপনাদের?
চলছে বলতে যখন মাঠে ঘাটে টুকিটাকি কাজ হয়, এরকম
জব কার্ডের কাজ করছিল তখন,
হ্যাঁ,
কাজ আরে করি, তারপরে
জব কার্ডের কাজ ফাজ করে করতো, এখন জব কার্ডের কাজও বন্ধ হয়ে গেছে।
এইভাবে। তারপরে আমার বোন না, আমার
উনি শাশুড়ি মা তাই তো?
হ্যাঁ, না না না, ওর
মা এটা, আমি
ও, এটা
নিজের মা, বাপের
বাপের বাড়িতে থাকি।
আপনার, আচ্ছা বাপের
বাড়িতেই থাকে। হ্যাঁ হ্যাঁ।
আমার বিয়ে হয়েছিল উত্তর ভাটোরা, ওখান থেকে কিছু দেয় না আর নয়।
বাড়িতে থাকেন তাই তো? ও, ওখান থেকে কোনো হেল্প পাননি আপনি?
না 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 না,
না না, কিছুই দেয় না। ওখানে আমাকে যে বাড়িটা, সেই বাড়িটাও দিচ্ছে না, কিন্তু সেখানে আমার সব কিছু আছে, কিন্তু ওখানে গেলে আমাকে উল্টো পাল্টা সব ভাষা বলে বলেন, ওখানে যাইনি এখন।
কোনো সরকারি ব্যবস্থা আপনারা মানে নেননি, মানে কোনো পুলিশ প্রশাসন কোনো কিছু?
দেননি দেননি দেননি, কিছু দেননি।
আমি আমাদের উত্তর ভাটোরা জয়পুর থানা হচ্ছে, আমি থানাতে গিয়েছিলাম, থানায় বলেছিলাম, ওখান থেকে ম্যাডামরা বললো ও যে পাবো, যেটা প্রাপ্য দেওয়ার কথা দিচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, পাওয়ার তো কথা, কারণ স্বামীর জিনিস তো স্বামীর অধিকার তো আপনার
তারপরে
স্বামীর সম্পত্তি।
আছে, স্বামীর পরেই তো আপনার অধিকার।
তারপরে ওখানে আমাকে সরকার থেকে বাড়ি দিয়েছিল, আমার বাড়িটা করেছি, ওটা হচ্ছে আমার শ্বশুরের নামে জায়গা।
হ্যাঁ, জায়গাটা শ্বশুরের নামে ছিল।
হ্যাঁ, জায়গাটা আমার স্বামীর নামে নেই, ওই জন্য ওরা এখন কিচ্ছু দিতে চাইছে না।
হুম।
তারপরে আমাকে ওই যে জয়পুরে ম্যাডাম বলছে, আমাদের কোর্ট হচ্ছে উলুবেড়িয়া, বলছে কোর্টে যা, কোর্ট থেকে ডাকালে ওদেরকে আসতেই হবে, দিতেই হবে, এই কথা বলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই কোর্ট থেকে এটা তো আইন সম্মত তো আপনারই প্রাপ্য, কারণ স্বামীর পরে তো আপনারই হচ্ছে এটা প্রাপ্য পাওয়াটার।
আর খুবই কষ্ট, আমার দু মেয়ে, এই তো বৃষ্টি হলেই
চল একটু ভিতরটা দেখি আপনাদের বাড়িটা।
খুব কষ্ট। আসুন না ভেতরে।
কি বাবা, এই দিকটা মানে ছাদ নেই তাই তো, ফাঁকা।
না না, এই যে
এখানে কি রান্না আরে হয় নাকি?
না না, কিছুই করা হয়নি। রান্নাঘর এটা থাকার ঘরই ছিল, এবার সেই সরকার থেকে বাড়ি দিয়েছে তো, এর ওপরেই ছাদটা করবে বলে করা হয়নি কিছু।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবার মেয়েকে নিয়ে এখানেই শুই, এই যে বৃষ্টি এখান দিয়ে এলে এখানটা জমা হয়ে যায়, ফেলি।
এইখানে শোন,
হ্যাঁ, এখানটাতে শুই, এখানটাতে খুবই কষ্ট থাকার পজিশন আরে কিছুই নেই, আমার খুবই কষ্ট।
তারপর বৃষ্টি হলে দোকান দিয়ে জল পড়ে তো
হ্যাঁ, বৃষ্টি হলে তো পরে, ওই তো সেই দিনে রাত্রে প্রচুর বৃষ্টি হলে মেয়েকে নিয়ে তো সারা রাত্রি বসেই আছি।
এখানে?
হ্যাঁ, খুব কষ্ট।
বাবা,
হ্যাঁ, এরকম কষ্ট এখন কারোরই নেই।
চালগুলো দেখছি কিরকম ফুটো দেখা
না চাল তো পুরোই ফুটো, এদিক দিয়ে তো পুরো ফাঁকা, ওইদিকেও পুরো চারিদিক ফাঁকা, চারিদিক চারিদিক ফুটো।
হ্যাঁ,
বড়
ও ঠিক আছে,
আসো আসো, ভেতরে আসো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমরাই বাইরে আসছি।
হ্যাঁ, এই তো আমি ভেতরে। হ্যাঁ
এটা অন্য দাও, অন্য দাও।
এটা কি বড় মেয়ে তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
খুবই কষ্টের মধ্যে জীবনযাপন করছেন তাহলে আপনারা।
হ্যাঁ, খুব কষ্ট এখন।
আমরা তো জানতামই না, আমাদেরকে তো এই হচ্ছে হেমাদা আমাদেরকে বললো যে এরকম ভাই তোমরা কি যাবে, হেমাদাই আমাদেরকে অ্যাড্রেসটা দিতে আমরা তো আসলাম, না হলে আমরা তো এত দূরে তো জানতামও না।
ভাইপো ভাইপো তো ওতে থাকে। হ্যাঁ, ভাইপো যখনই আসে আমার মেয়েদের খুব খোঁজ নেয়, আমার সাথেও কথা বলে। ভাইপো খুবই ভালো, ভাইপো, দাদা, বৌদিরা, ভাইপো।
আশপাশের লোক কেউ হেল্প করে না, কেউ সেরকম ভাবে কেউ
না না না,
না না,
কিছু করে না।
হুম, না।
সেরকম কেউ হেল্প করে না।
ও, আর এটা কি বড় মেয়ে না ছোট মেয়ে?
হ্যাঁ, এটা বড় মেয়ে।
আপনি কিসে পড়ছেন?
আমি কলেজে পড়ছি, ফার্স্ট ইয়ার।
ও, পড়াচ্ছেন তাই তো মেয়েদেরকে?
পড়াচ্ছি, ওই যে আমার বোন, ছোট বোন পড়াচ্ছে একটু, ওই যে 18 বছর ভর্তি বয়স হয় না, সেই কন্যাশ্রীটা পাবে না বলে তো আমার বোন ভর্তি করিয়েছে, পড়াচ্ছে ওই যে।
হ্যাঁ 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 হ্যাঁ। মানে এত কষ্টের মধ্যে যাই হোক করে আপনি পড়াশোনাটা চালাচ্ছেন।
কষ্ট। ওই যে কাল পরীক্ষা দিতে গেল
হ্যাঁ, পড়াশোনা কেমন হচ্ছে বোন?
মোটামুটি ভালোই হচ্ছে।
ও,
মেয়ে, কাল না খেয়ে পরীক্ষা দিতে গেল, সকাল পরীক্ষা ছিল, শুধু চা বিস্কুট খেয়ে গেল।
খাওয়া দাওয়া কিছু করেনি?
এক বৃষ্টি পড়ছে, আবার ভিজে যেতে হবে, রামমোহন কলেজে যায়।
ও, তার মানে খুবই কষ্টের মধ্যে দিন কাটছে তাই তো বিকাশ দা? হ্যাঁ, আমরা হচ্ছে আমাদের মতো হচ্ছে একটু ছোট উপহার নিয়ে এসেছি আপনাদের জন্য। একটি মানে আমাদের ওখানেই বাড়ি, একটি মহিলা আপনাদের মানে আমি বলেছিলাম ওনাকে যে এরম ব্যাপার, তো উনি হচ্ছে ভেবে আপনাদের জন্য কিছু খাবার আর কিছু মানে শাড়ি আর বোনেদের জন্য দুটো জামা পাঠিয়েছে, ওগুলো তাহলে আপনারা একটু গ্রহণ করুন।
হুম,
দে, খাবারটা আছে দিয়ে দাও, মায়ের হাতেই তুলে দাও খাবারটা, খাবারটা তুলে দাও আগে।
আয় দে দে
রনি আয়, হচ্ছে ওই কাপড়টা আর হচ্ছে ওখান থেকে একটা কাপড় আর হচ্ছে দুটো চুড়িদার আছে নাকি ইয়ে আছে, ওই দুটো দিয়ে দাও।
আসুন।
নিন আমাদের তরফ থেকে ছোট্ট উপহার।
ঠিক আছে, ঠিক আছে, থাক থাক ভাই থাক।
আমরা আবারও পরে আসবো, যদি কোনো অসুবিধা হয় একটু জানাবেন, আর আমরা পরে আবারও আসার চেষ্টা করবো, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে আমাদের,
হেমাদা আছে যেহেতু আমাদেরকে খবর দেবে।
ঠিক আছে,
ওখান থেকে একটা শাড়ি দিয়ে দাও আর একটা অন্যজনকে দেওয়ার আছে, ওই এটা দিয়ে দাও। হ্যাঁ, এটা দে, এটা দে, এটা রাখ। আর ওখানে দুটো এ আছে, এটা নিন।
এখন আসছি, আবার আমরা আসবো, ঠিক আছে? কতটা কি
বোনকে ওই
ঠিক আছে,
সাহায্য করা যায়,
বোনকে ওই এগুলো চুড়িদার দুটো বোনের হাতে দিয়ে দেয়। হ্যাঁ, ওই ব্যাগটার সামনে দিয়ে দাও।
Thank you.
ঠিক আছে, আপনারা খুশি তো?
যতটা সাহায্য করার করবো, ঠিক আছে? আমরা পাশে আছি সারা হ্যাঁ।
ঠিক আছে,
হুম।
বোন খুশি তো?
হ্যাঁ।
আসবেন।
খুশি আপনি? হ্যাঁ আসবো।
আমাদের ফোন নাম্বার নিয়ে রাখুন না নাকি দেবো?
ঠিক আছে, হেমাদার সাথে আমরা যোগাযোগ করে নেবো।
আমি নাম্বার নিয়েছি, আমি নাম্বার নিয়েছি, আমার সঙ্গে কন্ট্যাক্ট করে নেবে।
এই যে হেমাদা উনি তো হচ্ছে আছে, আমাদেরকে উনিই খবর দিয়েছেন, ঠিক আছে, আমরা কথাবার্তা বলে নেবো।
হ্যাঁ, ভাইপো কালকে আসছিল, আমাকে বলে গিয়েছিল।
যদি যদি পারো একটা তিরপুলের ব্যবস্থা করে দিও দুটো, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা, অভিষেক
হ্যাঁ বলো।
ঘরের ব্যবস্থা তো দেখতে পাচ্ছি।
এদিকে আসো, এদিকে আসো। এনাদের দাবি হচ্ছে একটি তিরপলের ব্যবস্থা করে দিতে হবে। তো
দেখছি, আমরা তো আজকে আমরা এমার্জেন্সি এসেছি, আজকে আমাদের অন্য জায়গায় প্রোগ্রাম ছিল।
হুম, পূর্ণিমা।
আজকে তো রাখি পূর্ণিমা, তাই আমরা শুনলাম যে এখানে দুটো বোন আছে আমাদের, এই একটা বোনকে পেয়েছি আর একটা বোনকে দেখতে পাচ্ছি না কোথায় থেকে।
পরীক্ষা হচ্ছে, স্কুলে গেছে।
আচ্ছা, সেই উপলক্ষে আমরা এসেছি আজকে, যেহেতু রাখি পূর্ণিমার দিন,
হুম,
হুম
আমরা এতগুলো ভাই মিলে এসেছি আর দেখছি কতটা কি মেরামত করে দেওয়া যায়, ঠিক আছে?
হুম, ঠিক
তিরপলটা আমরা
আমরা আসবো আবার।
আছে,
দেখছি, যদি হয় তিরপলটা আমরা তাহলে ব্যবস্থা করে দেবো।
তিরপলটা একটু তিরপল একটু বাঁশ ফাঁস এনে আমরা মোটামুটি আপনাকে প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছি যে আমরা এই চালটা আমরা ঠিক করে দেবো, বর্ষাটা যাতে আমরা ভালো করে
চালটা বলতে আমরা তো কাজ সেরকম কিছু জানি না, মোটামুটি তিরপলের ব্যবস্থাটা করে দিতে পারবো, দেখা যাচ্ছে যতটা করে।
করে দেবো, আমরা এসে লাগিয়েও দিয়ে দেবো যাবো, ঠিক আছে?
হ্যাঁ, তিরপলটা দরকার, আমরা হেমাদা সঙ্গে থাকবে, আমরা ডেট করে আসবো।
না না, আমি কালকে চলে যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, আমরা যদি পারি আসবো, এসে করে দিয়ে যাবো।
ঠিক আছে, আসুন।
তাহলে আসছি, প্রণাম নেবেন আমাদের, যদি প্রণাম বোন
হ্যাঁ,
আসছি, হ্যাঁ।
প্রণাম নেবেন।
আসুন।
আসছি মা, আসছি, চলো।
দেখতেই পাচ্ছেন এনাদের কিভাবে জীবনযাপন করছে। আমাদের খুবই খারাপ লাগে এই জিনিসগুলো, যে পাশের বাড়ির পাশের এলাকার কেউ হেল্প করে না। তো এইগুলো আমি বলবো একটু তাদেরকে হেল্প করুন, যাতে তারা জীবনযাপনটা জাস্ট কোনো রকমভাবে চালাতে পারে। আজকে আমরা এনাদের কাছে এসেছি, আর এনার বাড়ি আপনারাও চাইলে এনাদেরকে হেল্প করতে পারেন। এনাদের বাড়ি হচ্ছে হরিশচক, যে ব্রিজ আছে ব্রিজটা পার করে বাঁ দিকে ঢুকেই ডান দিকে একটি রাস্তা পড়বে, ওই রাস্তায় কিন্তু এনাদের বাড়ি। আমরা চাই আপনারা একটু হেল্প করুন, ওই ছোট্ট ছোট্ট বোনেদের মুখের হাসি একটু ফুটিয়ে তুলুন।
আমি একটা কথাই বলবো, আজকে রাখি পূর্ণিমা, আমার সকল বোনেরা, দিদিরা এবং আমার বন্ধু বান্ধবরা আজকে রাখি পূর্ণিমার শুভেচ্ছা গ্রহণ করো। আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো এবং আমাদের পাশে থেকো, আমাদেরকে সাপোর্ট করো। ধন্যবাদ।